হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার মেয়ে, হাজবেন্ড এবং বাড়ির সকলে যারা আছে সবাই ভালো আছে। আর আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি, বিশ্বকর্মা পুজো ব্লগ। তো পুজোর দিন আপলোড করতে পারিনি ব্লগটি, তাই পরের দিন করলাম এবং তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। আমি আমি ঘুরতে গিয়েছিলাম, সেই আনন্দটা শেয়ার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখানে একটু ছোটো ছোটো মেলা বসেছে এবং রায়গঞ্জে বিশ্বকর্মা পুজোটা মোটামুটি দেখছি ভালোই হয়, খারাপ হয় না। যে কটা পুজো হয় বেশ ভালোই হয়, মেলা টেলা বসে, লাইটিং ফাইটিং হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা। এবং একটু বৃষ্টি টিষ্টি হয়েছে আশেপাশে, একটু এ খাবার দোকান বসেছে, এখানে দেখতে পাচ্ছ লাইটিং, কত ভিড়। রিধি তো শুধু মানে যখনই ফাঁকে ফুঁকে খেলনাগুলো দেখছে ওইদিকে হাতগুলো দেখিয়ে দিচ্ছে, আমি এদিক ওইদিক করে কোনো রকমে বের করে নিয়ে এসেছি। তো এখন একটা প্যান্ডেল দিকে আবার আর একটা প্যান্ডেলে যাব। দেখতে পাচ্ছ কত লোকের ভিড়, দেখে মনে হচ্ছে দুর্গা পুজো ঠাকুর দেখতে বেরিয়েছে। তো আজকে থেকেই মনে হয়ে যাচ্ছে, মানে এই ঠাকুর দেখতে বেরিয়েছি তো এখান থেকে মনে হচ্ছে যে দুর্গা পুজো শুরু হয়ে গেছে। এই যে দেখো এখানে দিদি দেখছে ভূত, এখানে শ্মশানের মধ্যে ভূতগুলো নাচানাচি করছে, শ্মশানে মা কালী দেখতে পাচ্ছ, এই চিতা। তো এখানে দেখে ও ভীষণ এক্সাইটেড, ও ভূত দেখেছে। আর এই যে এখানে গরিলা দেখছে, একটা পুতুলকে হাতে নিয়ে বসে আছে। গরিলা দেখে তো ভীষণ যেমন খুশি আবার ভয়, আমাকে বারে বারে শুধু দেখাচ্ছে, দেখো মা গরিলাটা কেমন করছে কেমন করছে। এবং এগুলো বেশ বাচ্চাদের দেখারই জিনিস, বাচ্চারা দেখে খুব আনন্দ পায় এবং বারে বারে দেখতে চায়।
ভাবি, এটা কি? এটা কি দেখছো? গরিলা।
আর দেখো এখানে দেখতে পাচ্ছ বজরংবলী তোমার ভোলেনাথকে পুজো করছে ধূপকাঠি দেখিয়ে, আর লেজটাকে নাড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর দুদিকে দুটো পাখি পাখা নাড়ছে। তো এইখানটা দেখে ভীষণ খুশি আমার সোনামা, এবং এখানে চোদ্দবার করে প্রণাম করছে। এই দেখো প্রণাম করছে এখানে। এবং ও মানে লাস্টে আমার কোলে উঠেছে যে ও দেখবে উঁচু হয়ে ভালো করে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন বেরিয়ে পড়ে এখানকার ঠাকুরটা একটু দেখে নিচ্ছি, কারণ প্যান্ডেলে ওইখানে যে মানে দৃশ্যগুলো দেখলে তোমরা সেগুলো আলাদা করেছে, ঠাকুরটা আলাদা। এই দেখো ঠাকুরটা খুব সুন্দর করেছে। আর নিচের এটা দেখতে পাচ্ছ মার্বেল পাথরে, এর মধ্যে মনে হচ্ছে জল আছে, কিন্তু জল নেই। এটা মার্বেল পাথরের উপর ঠাকুরের ছায়াটা দেখা যাচ্ছে। এবং এখানেও ভীষণ সুন্দর করেছে এই ঠাকুরটা। তারপর আমরা ঠাকুরটা দেখে যে এখন আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে দিদির পাপা বাইরে দাঁড়িয়ে আছে, ভিড়ের জন্য ভেতরে ঢোকেনি। তো এই যে দিদির পাপা এখানে একটা মুখোশ কিনে দিচ্ছে, ও যেহেতু বজরংবলী দেখে এসছে, এখন বজরংবলীরই মুখোশ কিনবে, তো সেই কারণে ও দেখো কিনেছে। এবং ও বলছে ও পরে নিয়ে নাকি রাস্তা দিয়ে যাবে। তো ভাবো তুমি।
<laughs> দেখতে পাচ্ছ? তো ঠিক আছে গাইস, আমাদের তো এখন প্রায় ঘোরা মোটামুটি কমপ্লিট। ছোটোখাটোগুলোকে video করে দেখাতে পারলাম না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের viswakarmapuja কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.